কোনো দেশ বা জাতির সার্বিক উন্নয়ন হলে তবেই কিন্তু আসল উন্নতি ঘটে। কিন্তু কোনো দেশ বা জাতির একটা বৃহৎ অংশকে দূরে রেখে আংশিক উন্নতির চেষ্টা করা হলে তা কিন্তু ভিত্তিহীন হয়ে পড়ে। অনেক কথা হবে আর অনেক গল্প হবে, তার আগে চলো তোমাদেরকে সবাইকে welcome জানাই। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম আরও একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। আর আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো দেখো, সকাল সকাল উঠে পড়েছি আর আমার রোজকারের ডিউটি যেগুলো থাকে সেইগুলোই করে নিচ্ছি ঝটপট করে। আর হ্যাঁ, তোমরা তো জানো আমার ননদ কালকে বাড়ি চলে গেছে সকালে। পুচকুটা ছিল, খুবই মানে ভালো দিনগুলো আমরা কাটিয়েছি ওর সঙ্গে, মানে বোঝাই যেত না, সারাক্ষণ তো ওরই মানে কথা শিখেছে, আদো আদো কথা। তো ওকে নিয়েই কদিন বেশ সময়টা ভালো কেটেছে আমাদের। আর এখন এই যে আবার সেই প্রতিদিনের মতন চলে এসেছি আমাদের সেই জীবনযাপনে। হ্যাঁ, তোমাদেরকে প্রথমে যে কথাগুলো বলছিলাম বন্ধুরা, একটা সুস্থ স্বাভাবিক সমাজ গড়ে তোলার জন্য যেমন সমাজের সব মানুষেরই, ছোট বড়ো যাই হোক, উঁচু নিচু যাই হোক, সবাই যদি এরকম সমান চোখে দেখি, সবাই যদি সবাইকে এরকম সম্মান করি, তাহলে কিন্তু একটা সুষ্ঠু সমাজ, সুন্দর একটি সমাজ তৈরি করা যায়। সেরকম একটা সংসার করতে গেলেও কিন্তু আমাদের সংসারের সকল সদস্যদের সমান চোখে দেখা আর সমানভাবে সম্মান করা খুব জরুরি। নতুন সদস্যরা আসলে একটা পরিবারে তারা কিন্তু অনেক স্বপ্ন নিয়েই একটা নতুন পরিবারে যায়, তারা কখনো কিন্তু কারোর সংসার ভাঙতেও যায় না। হ্যাঁ, তবে পরিস্থিতি তাকে শিখিয়ে দেয়, তাকে তৈরি করে অন্যরকম। মেয়েরা কি বলতো, আজীবন ধরে সব কিছু সহ্য করার ক্ষমতা রাখে। আর একটা নতুন পরিবারে গিয়ে হয়তো প্রথম থেকে কোনো কিছুর প্রতিবাদ করতে পারে না, সব কিছু সয়ে যায়। তো আর একটা পরিবারে থাকতে গেলে ভুল ত্রুটি কিন্তু সবার মধ্যে হয়ে থাকে, আর সেইটা নিয়ে কেউ কাউকে মানে খোঁচা মেরে কথা বললে সে নিজেকে মনে করে যে সে খুব স্পষ্ট বক্তা, কিন্তু এটা ভুল ধারণা।
সে তাকে সেই বিষয়টা নিয়ে খোঁচা মেরে কথা বলছে। স্পষ্ট বক্তা হলে সে কিন্তু অন্যরকমভাবে বুঝিয়ে তাকে বলতো। দিনের পর দিন এইভাবে যে খোঁচা মেরে কথা বলে সে নিজেকে খুব বড় মহান মনে করে বা ওই স্পষ্টবাদী মনে করে, এটা তো তার ভুল ধারণা। আর এরকম যদি একটা মেয়েকে দিনের পর দিন সহ্য করে যেতে হয়, সেও কিন্তু একটা না একটা সুযোগ খোঁজে যে তারও একদিন দিন আসবে, সেও এইরকম হয়তো স্পষ্ট কথা বলার আকাঙ্ক্ষা রাখে। যেহেতু একটা মেয়ে তার নিজের পরিবার ছেড়ে আরেকটা নতুন পরিবারে এসে আপন করার চেষ্টা করে, তো সেই নতুন পরিবারের সদস্যরা যদি সেই মেয়েটাকে আপন করে নেয় আর তার ওই ভুল ত্রুটিগুলো যদি তাকে একটু বুঝিয়ে বলে, তাকে ছোটো না করে তাকে ভালোবেসে একটু কথা বলে সবাই, তাহলে কিন্তু সেও তাদেরকে মাথায় করে রাখবে আর তাকে যথাযথ যোগ্য সম্মান দেবে। আর দিন দিন যদি তার সাথে এরকম হতে থাকে, সেও কিন্তু একটা সময় ওই রকমই আচরণগুলো করতে থাকার জন্য সুযোগ খোঁজে। কারণ প্রত্যেকটা দিন একটা মানুষের ক্ষেত্রে এই খারাপ ব্যবহারগুলো সহ্য করা তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তাই সেও কিন্তু সুযোগ খোঁজে। ওই যে কথায় আছে না, যারে তুমি নিচে ফেলো সেও তোমায় বাঁধিবে নিচে, আর যারে তুমি পশ্চাতে রাখো সেও তোমারে রাখিবে পশ্চাতে। তো সময় সাপেক্ষ, তুমি হয়তো প্রথমে বলে চলে যাচ্ছ, সে সব কিছু মুখ বুজে সয়ে নিচ্ছে, তবে তারও একদিন সময় আসবে, সেও কিন্তু বলবে। আর এই যে বলাবলির মাঝে যদি সবাই আমরা একটু ভালো সচেতন হয়ে সবাই সবাইকে সম্মান দিই আর সবাইকে এরকম ভালোবেসে একটা সুতোতে সবাইকে আগলে রাখি, তাহলে কিন্তু এইরকম কখনো হয় না। যাই হোক, কথায় কথায় তোমাদের তো অনেক কিছু বললাম। আর চলে আসি সোজা আমার ব্লগের। অনেক কিছু কাজ করে নিয়েছি সকালে, আর রান্নাবান্নাও বসিয়ে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, এতটাই গোছগাছ নিয়ে ব্যস্ত ছিলাম। কেন কি বলো তো, ওই যে পালঙ্কটা দিয়ে গেছিলো, সেরকম আর ঝাড়ার সুযোগ হয়নি, কারণ পুচকু ছিল তো, তাই আর সেরকম কিছু করা হয়নি, এমনি ওই রকমই ছিল। আর যেহেতু দোকান থেকে আমাদের রুমে আসতে প্রায় আধা ঘন্টা সময় লাগে, আর রাস্তা দিয়ে এসেছে ভীষণ কিন্তু নোংরা পড়েছে, আর প্রচুর হাতে ছাপটাপও ছিল, তো সেইগুলো যাতে মানে দাগ না হয়ে যায় আমি ভালো করে এই যেগুলো একটু সময় নিয়েই কিন্তু মুছে নিচ্ছিলাম। আর আলতো করে মুছলে কিন্তু এটাও হচ্ছে না, ভালো করে ঘষে ঘষেই কিন্তু আমাকে মুছতে হয়েছে, তাতে কিন্তু বেশ সুন্দর মানে চকচকে হয়ে গেছে। তো যাই হোক, কাজ টাজ করে একটু খেয়ে নিয়েছিলাম উচ্ছে আলু মাখা, আর একটু ভাত করেছিলাম। আমার ছেলের তো খুব পছন্দ ওইটা দেখছি, এমনিতেও উচ্ছে ভাজা খায় না, তবে উচ্ছে আলু মাখাটা খুব দেখছি পছন্দ করছে।
আর এখন দুপুরবেলা, দুপুরে রান্নাবান্নার জন্য এখানে দেখো এই যে ভাজা হচ্ছে, আর এদিকে ডাল সেদ্ধ বসানো হয়েছে। আর আজকের একেবারে নিরামিষ রান্নাবান্না হচ্ছে, কেন কি ডিম আছে, আর ওগুলো আর আজকে খাবো না, যেহেতু নিরামিষ খাবো সবাই মিলে। আর ঢ্যাঁড়সের ঝোল হবে। আর যাই হোক, ওদিকে রান্নাবান্না বসিয়ে চলে এসেছিলাম। ননদ এসেছিলো যেহেতু, ওই যে নিত্য পরা শাড়িগুলো বের করে দিয়েছিলাম, তো ওইগুলো ভালো করে পাট করে নিচ্ছি। আর এদিকে পাশে আমার ছেলে বক বক করছে, এটা তো আমি মিউট করে দিয়েছি। হ্যাঁ, ও অনেক কথা বলছিলো, আর ওর সঙ্গে কথা বলতে বলতে এখানে এই দেখো আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ না, এগুলো আমার সেই বিয়ের সময় ওগুলো নিয়ে এসেছিলাম, মানে বিয়ের পরে তো ওগুলো পরতে হয়, যদিও বিয়ের পরে আমি কয়েকদিন জাস্ট পরেছি, কারণ এখানে তো ভাড়ায় থাকি, তো এখানে শাড়ি পরা তোমার দাদাভাই বলেছিলো যে এগুলো পরতে হবে না, তুমি নাইটি পরবে বা তুমি তোমার কুর্তি এসব পরবে, শাড়ি টাড়ি পরতে হবে না। যাই হোক, ওগুলোই থাকে, কেউ আসলে পরে, আর সেরকম আমি পরি না। তো যাই হোক, এগুলো গুছিয়ে। আর এই যে গিফট নয়, মানে অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, আর ওইটা আজকের এলো, একেবারে সকাল সকাল চলে এসেছিলো। তো যাই হোক, চলো তোমাদেরকে মানে তোমাদের সামনেই এটা রিভিউ করে দেখাই, আর কি এসেছে সেটাও তোমরা দেখতে পাবে। আর আমারও খুব ইচ্ছে ছিল এগুলো নেওয়ার। এই যে দেখো সুন্দর সুন্দর কিউট কিউট, মানে একেবারে পুচকু পুচকু ফুলের যে টবগুলো, এগুলো অর্ডার দিয়েছিলাম, তো ওইগুলোই এসেছে আজকে। আর বেশ মানে কালারগুলো জাস্ট দু একটা আমার বেশ ভালো লেগেছে, আর অতটাও ভালো লাগেনি, মোটামুটি ভালো লেগেছে কয়েকটা। তো যাই হোক চলো, আর কম দামের মধ্যে যেহেতু পেয়েছি, হ্যাঁ ভালো প্যাকেজিং দিয়েছে। আর এগুলোর মধ্যে যাতে একটু ভারী ভারী থাকে তার জন্য আমি একটু বালি নিয়ে চলে এসেছি। ছেলে আর আমি বসে গেছি এখানে এই যে গাছগুলো লাগাতে বালির মধ্যে। ছেলে তো ভীষণ মানে এক্সাইটেড মানে এই গাছগুলো লাগানোর জন্যর মধ্যে। তো ও অনেকক্ষণ থেকে বসে আছে যে ওই লাগাবে, ও না অনেকবার ধরে বালি ঢেলে দিচ্ছে, এই জন্য ওকে আর দিইনি। তারপর লাস্টে ভাবলাম চলো একটা ওকে দিই এখন, ও যখন অনেকক্ষণ থেকে বায়না করছে যে ও এগুলো কাজ করবে, বালি ঢালবে আর গাছ লাগাবে। তো চলো আমি বালিটা দিয়ে দিচ্ছি, আর ও এই গাছগুলো এর মধ্যে টবের মধ্যে এরকম বসিয়ে দিচ্ছে। আর এতটাই হালকা, ভীষণ হালকা। তো এমনি হোম ডেকোরেশনের জন্য, সাজানোর জন্য এগুলো নিয়েছি, খুব সুন্দর লাগছিলো জিনিসগুলো। তো যাই হোক, হয়তো রাখতে রাখতে ভালো সোজা হয়ে যাবে, একটু বেঁকে গেছে বেশিরভাগ, কারণ প্যাকেজিং করেছে তো তাই হয়তো। ওই যে ওই গড়ির কাছে ওইগুলো কদিন আগে ওগুলো লাগিয়েছিলাম, তো সেইগুলোতে টবটা বসানোর জন্য এই ফুলের টবগুলো অর্ডার দিয়েছিলাম। অনেক কম দামের মধ্যে এগুলো 6টা টব পেয়ে গেছি। তো যাই হোক চলো সুন্দর করে সাজিয়ে নিই। কালারগুলো তো অনলাইনে বেশ ভালো দেখাচ্ছিলো, এখানে হ্যাঁ মোটামুটি ঠিক আছে কয়েকটা। এই যে দেখো ফাইনাল লুক। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার পাশে ছিলে, আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যারা আমার পরিবারের নতুন বন্ধুরা, তোমাদের অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো দুপুরবেলা এখন আমরা স্নান করে চলে এসেছি। তো ছেলেও স্নান করে নিয়েছে। আর দেখো স্নান টান করে জামা কাপড় এখন মিলে নিয়েছি। তো যাই হোক, আজকে তোমাদের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।